সাগর, নির্বাচন করানোর ক্ষেত্রে আপনাদের এত অনীহা কেন? সার্জিস আলম তিনি সবার সামনে বলছেন, মিডিয়াতে বলছেন, তিনি বক্তব্য রাখছেন, প্রেস কনফারেন্স করে বলছেন যে সদ্য তারা ক্ষমতায় এসেছে, তারা বিষয়টাকে বোঝার চেষ্টা করছে, নতুন দল তৈরি হয়েছে, এর মধ্যে এক বছরের মধ্যে নির্বাচন করা সম্ভব নয়। কিন্তু এরকম তো কথা ছিল না, নির্বাচন তো হওয়ার কথা ছিল এর আগে থেকে, এবং সেরকম কথা দেওয়া হয়েছিল BNP কে। তাহলে এখন নির্বাচনের ক্ষেত্রে এত অনীহা কেন সাগর?
ধন্যবাদ। দেখুন, সবার আগে আপনি যে ভুল কথাটা বলেছেন সেটা হচ্ছে নির্বাচন দেওয়ার প্রশ্নে নিয়ে আমাদের 2000-এর বেশি শহীদ প্রাণ দেয় নাই। আওয়ামী লীগের যে ফেসিবাদকে আমরা হটিয়েছিলাম, সেই ফেসিবাদ হটানোর ক্ষেত্রে আমাদের মুখ্য যে লক্ষ্য ছিল সেটা হচ্ছে বাংলাদেশের সংস্কার। বাংলাদেশের প্রত্যেকটা পার্সপেক্টিভের প্রত্যেকটা স্ফেয়ারের সংস্কার করে তারপর আমরা একটা সুন্দর বাংলাদেশ বিনির্মাণ করতে চেয়েছিলাম। সেই সুন্দর বাংলাদেশ বিনির্মাণের ক্ষেত্রে আমাদের কাছে অন্যতম পয়েন্ট ছিল বাংলাদেশের সংস্কারটা সবার আগে। সেই সংস্কারটা নির্বাচন কমিশনের সংস্কার, সেই সংস্কারটা দুর্নীতি দমন কমিশনের সংস্কার, সেই সংস্কারটা আরো যে যে কোনো উপায় আছে, আইন বিভাগের সংস্কার থেকে শুরু করে সকল রকমের সংস্কার। এবং এই সংস্কারটাই আমাদের কাছে সবচেয়ে মুখ্য এই মুহূর্তে। আমরা যৌক্তিক যে সংস্কার প্রয়োজন, সে সংস্কারের পরে আমরা নির্বাচনের কথা বলেছি এবং এটাই আমাদের মহান জুলাই অভ্যুত্থানের যে স্পিরিট তার সাথে সবচেয়ে বেশি সামঞ্জস্যপূর্ণ।
সাগর, সংস্কার মানে কি? আপনি বলছেন খুব সুন্দর বাংলাদেশ হয়েছে, এখানে আপনার দেশের লোক চাইছে নির্বাচন, অন্য রাজনৈতিক দল BNP চাইছে নির্বাচন, এবং আপনি বলছেন নাকি সদ্য আপনারা ক্ষমতায় বসে খুব সুন্দর সংস্কার করেছেন। কেমন সংস্কার? মেয়েদের বোরখা পরা বাধ্যতামূলক করে দিয়েছেন, গরু গোমাংস মাস্ট করে দিয়েছেন, হ্যাঁ, ওখান থেকে ভারত বিরোধী স্লোগান উঠছে, এটা সংস্কার?
দেখেন, আপনি সবার আগে যে কথাটা বলছেন, গো মাংসের যে কথাটা বলছেন কিংবা বোরকার কথাটা বলছেন, সেটা আপনার ভুল কথা।
সমস্ত ইঞ্জিনিয়ারিং কলেজের বাইরে ভারতের পতাকা মাটিতে ফেলে রাখা হয়েছে, এটা সংস্কার?
দেখেন, republic bangla সবসময় এই ধরনের প্রোপাগান্ডাগুলো ছড়িয়ে থাকে। আমি জানি না republic bangla টিভির আদৌ কোনো একটা ফ্যাক্ট চেকিং এজেন্সি কিংবা ফ্যাক্ট চেকিং টিম আছে কিনা, কারণ আপনাদের ফ্যাক্ট চেকিং গুলো বারবার আমাদেরই করতে হয়।
কি সংস্কার হচ্ছে বলুন না? আপনি বলছেন খুব সুন্দর বাংলাদেশ, বাংলাদেশ এরকম ছিল এর আগে? মুক্তিযোদ্ধাদের গলায় জুতোর মালা পরিয়ে ঘোরানো হচ্ছে, এই বাংলাদেশ ছিল আগে?
আমি নিজে চট্টগ্রামে নবগ্রহ মন্দিরে আপনারা যে প্রোপাগান্ডা ছড়িয়েছিলেন, হিন্দুদের উপর হামলা হয়েছে, সেটা আমি ফ্যাক্ট চেক করেছিলাম।
এগুলো সংস্কার মনে হচ্ছে? নির্বাচন করিয়ে দিন, স্থায়ী সরকার আসুক, স্থায়ী সরকার ভোট নিয়ে জিতুক, তারপর তারা ঠিক করবে বাংলাদেশ কোন পথে যাবে।
আপনারা সম্পূর্ণ প্রোপাগান্ডাটাই ছড়িয়েছিলেন সেই সময়ে। এ ধরনের প্রোপাগান্ডাকে আমরা কোনোদিন স্পেস দিতে চাই না।
আপনারা তো মেধার জন্য আন্দোলন করেছিলেন, সরকারি চাকরির জন্য আন্দোলন করেছিলেন, আপনারা কিসের সংস্কার করছেন?
আপনি আগে ফ্যাক্ট চেক করুন, আপনি ফ্যাক্ট চেক করুন, ফ্যাক্ট চেক করে তারপরে আপনি এই কথাটা বলুন। আমরা সরকারি চাকরির জন্য আন্দোলন করি না, আমরা বাংলাদেশের সংস্কারের জন্য আন্দোলন করেছি। কোটা সংস্কারের তারপরে যখন কোটা সংস্কারের কথাটা আমরা বলেছিলাম, সেই কোটা সংস্কার যখন সেই সময়ের ফেসিবাদী হাসিনা সরকার মেনে নেয় নাই, তারপর আমরা চিন্তা করেছিলাম এবার আমরা শুধু কোটা না, গোটা দেশকে সংস্কার করবো, কিন্তু তার আগে আমরা ভারতীয় দালাল, বিজেপির দালাল শেখ হাসিনাকে আগে তার ক্ষমতা থেকে আমরা উৎখাত করব। আমরা সেটা উৎখাত করেছি। আমাদের অসংখ্য ভাই, আমাদের অসংখ্য বোনেরা, আমাদের মায়েরা, আমাদের বাবারা তাদের রক্ত ঢেলে দিয়েছে রাজপথে।
আরে শেখ হাসিনাকে উৎখাত করেছেন, শেখ হাসিনাকে উৎখাত করেছেন, এত বড় আন্দোলন করেছেন, বেশ করেছেন, তো তারপর তো অনেকগুলো মাস চলে গেল, নতুন সরকারটা কবে আসবে সে উত্তর দিতে পারছেন না আপনারা।
সেই রাজপথে সেই রক্তটা দেওয়ার যে মূল্য, সেই মূল্যটা আমরা দিতে চাই আমাদের বাংলাদেশের যৌক্তিক সংস্কার করার মাধ্যমে।
আপনারা বলছেন সংস্কার করেছেন, খুব সুন্দর বাংলাদেশ তৈরি হয়েছে।
আমরা নতুন সরকার তখনই দিব যখন আমাদের ইতোমধ্যে নির্বাচন কমিশন সংস্কারের জন্য আমাদের যে কমিটি করা হয়েছে, সেই সংস্কারের যৌক্তিক যে সকল আবেদন রয়েছে, সেই সকল আবেদন আমরা দিয়ে আমরা একটা নতুন রাজনৈতিক বন্দোবস্ত তৈরি করে তারপরে আমরা নির্বাচনে আসব।
আপনাদের সমন্বয়ক সার্জিস আলম, আপনাদের সমন্বয়ক সার্জিস আলম প্রকাশ্যে বলছেন যে BNP তো শূন্য ছিল, BNP তো মানুষের কাছে প্রত্যাখ্যাত ছিল, আমরা এসেছি বলে BNP জায়গা পেয়েছে, এগুলো আপনারা প্রকাশ্যে বলছেন
BNP দেখুন, BNP বাংলাদেশের সবচেয়ে বড় একটা দল, কিন্তু যে মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি রিপাবলিক টিভির মধ্যে একটা চ্যানেল তাদের ক্যাবলা চেঞ্জ করে আওয়ামী লীগ থেকে BNP তে নিয়ে গিয়েছে, সে সময়তে আমরা বলতে চাই BNP র জন্য এটা একটা বিপদ সংকেত। কারণ BNP র জেনে রাখা উচিত এবং আপনাদেরও জেনে রাখা উচিত, আপনারা যার পক্ষ নেন তার আর কোনো শত্রু লাগে না, তার আর কোনো শত্রু লাগে না, ঠিক আছে?
না? আপনারা ঠিক করে নিন, রিপাবলিক বাংলাকে আপনারা কাদের সমর্থক বলে ভাবছেন, BNP র না আওয়ামী লীগের? BNP র না আওয়ামী লীগের কাদের সমর্থক বলে ভাবছেন?
BNP এই মুহূর্তে যদি আপনাদের পথে হাঁটে তাহলে BNP ও একটা গণশত্রুতে পরিণত হতে বেশি দেরি হবে না, ঠিক আছে?
আপনারা তো সরকার কোনোদিনও আসেনি। সবে তো সাগর, সবে তো একটা দেশের গদিতে বসার সুযোগ পেয়ে গেছো সবে, এখনো পর্যন্ত দেশ কিভাবে চলে জানো না কিছু।
আমরা গদিতে বস, আমাদের কাছে গদিটা ইম্পর্টেন্ট না, আমাদের কাছে ইম্পর্টেন্ট সেই ভাইটা, সে বোনটার রক্তটা, যে তার রক্তটা অকাতরে বিলিয়ে দিয়েছিল একটা ফেসিবাদ মুক্ত একটা নতুন বাংলাদেশ করতে।
এখন মনে হচ্ছে সংস্কার করা দরকার। আওয়ামী লীগ দেশ চালিয়েছে, BNP দেশ চালিয়েছে, তোমরা কি চালিয়েছো? তোমরা কি চালিয়েছো?
এবং আমরা সেই নির্বাচন কমিশন গঠন করতে চাই, সেই নির্বাচন ব্যবস্থা তৈরি করতে চাই, যে নির্বাচনের ব্যবস্থা আর কোনো আওয়ামী লীগকে, আর কোনো ফেসিবাদকে বাংলাদেশকে তৈরি করবে না, ঠিক আছে?
আমি জানি না, এখানে রক্তিমদা রয়েছেন, শুরু থেকে আমার বাংলাদেশের আলোচনায় রয়েছেন। এরা সমন্বয়করা নাকি নতুন বাংলাদেশ তৈরি করেছে, আমি জানি না কিরকম নতুন বাংলাদেশ, নতুন বাংলাদেশ কিরকম বাংলাদেশ আমার জানা নেই।
আমরা তার জন্য যত সময় দরকার তত সময় আমরা নিব, আমরা যৌক্তিক সংস্কার করব এবং তার জন্য আমরা জনগণকে জবাবদিহিতা করব।
আরে নতুন বাংলাদেশের ছেলেমেয়েরা বই পাচ্ছে না স্যার। নতুন সাগর, তোমাদের নতুন বাংলাদেশের ছেলেমেয়েরা পড়ার জন্য পাঠ্যপুস্তক পাচ্ছে না, স্কুলে স্কুলে পাঠ্যপুস্তক যাচ্ছে না।
আমরা এমন কাউকে জবাবদিহিতা করব না যারা কিনা আওয়ামী লীগের কিংবা ফেসিবাদের পারপাস সার্ভ করার জন্য গত 5ই আগস্টের পর থেকে উঠে পড়ে লেগেছে। দেখুন, আপনি যে সময়ে এ ধরনের চিৎকারগুলো করছেন, আপনি যে সময়ে অযৌক্তিক এবং ফ্যাক্ট চেকবিহীন কথাগুলো বলছেন, সে সময়ও আমাদের ভারতের বন্ধুরাই যারা আমাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে এই আন্দোলনে অসম্ভব ভূমিকা রেখেছিল, তারা আমাদেরকে বলছে আপনারা এগিয়ে যান, আমরা যাতে এগিয়ে যাই, আমরা যাতে যৌক্তিক সংস্কারটা করে বাংলাদেশকে একটা নতুন একটা রাজনীতি আমরা দাঁড় করাতে পারি, যে রাজনীতি আর কোনো ফেসিবাদ তৈরি করার জন্য আমাদের এখানে নতুন জায়গা দিবে না।
এই প্রশ্নগুলো শুনতে হবে না তোমাকে? দেশের ভেতর থেকেও শুনতে হবে, প্রতিবেশী দেশ আমাদের থেকেও শুনতে হবে যে নির্বাচনটা কবে। নতুন বাংলাদেশের নমুনা দেখছি আমি। আরিফ বিল্লাহ, এক সেকেন্ড, আমি আরিফ বিল্লাহ আমাদের সঙ্গে রয়েছেন, আমি আরিফ বিল্লাহরও প্রতিক্রিয়া নেব। আরিফ আপনি কি বলবেন? আপনার প্রতিক্রিয়া আমি নেব। আমি শুনেছি আপনি BNP র দীর্ঘদিন ধরে সেই দলটা করে এসেছেন, কি মনে হচ্ছে এগুলো আপনি যে সাগর যে ভার্সন দিচ্ছে তাদের সঙ্গে কি আপনারা সহমত? এখন বাংলাদেশে সংস্কার প্রয়োজন, নির্বাচন দরকার নেই, আপনারা কি সহমত এটাতে? বলুন।
আমি আগে পাল্টা প্রশ্ন করতে চাই আপনার কাছে। কথায় আছে সখী তুমি কার। কয়দিন আগে হলেন আপনারা আওয়ামী লীগের পক্ষে গুণগান গাইলেন, এখন যখন সুযোগ পেয়েছেন তখন আবার BNP র পক্ষে গিয়ে আমাদের মধ্যে বিশাল বড় ধরনের একটা ফাটল তৈরি করার অপচেষ্টা কেন করছেন?
আমাদের বলার কি জায়গা? মির্জা ফখরুলটাকে, মির্জা ফখরুলকে,
গণ অধিকার পরিষদ এবং সমন্বয়করা ওতপ্রোতভাবে
মির্জা ফখরুলকে
এটা আপনার মাথায় রাখতে হবে। বাংলাদেশে যৌক্তিক সংস্কারের পর নির্বাচন হবে, আর এটা এই বছরের মাঝামাঝি সময় পর্যন্তই সম্ভব।
এই কথাগুলো আপনারা প্রেস কনফারেন্স করে বলেন না কেন? এই কথাগুলো প্রেস কনফারেন্স করে বলেন না কেন?
সেটি আমরা একটা ডেডলাইন বলেছি, এটা সরকার মানবে না না মানবে সেটা সরকারের
এই কথাগুলো ভারতীয় মিডিয়া বলার আগে, আরে মির্জা ফখরুলকে
দেখেন
সিদ্ধান্ত।
চেনেন?
বাংলাদেশের 24 ঘন্টায়
মির্জা ফখরুলকে চেনেন?
দাবি
এই কথাগুলো ভারতীয় মিডিয়া বলেন কেন?
ফেসবুকে আমাদের মিডিয়া আমাদেরকে খুঁজছে, আমাদের সাথে কথা বলছে।
নিজের দেশে কেন বলেন না? মির্জা ফখরুলকে,
আপনারা যখন এ ধরনের কথা বলেন তখন অবশ্যই বুঝাচ্ছে আপনারা ফ্যাক্ট চেক করে কথাটা
ফাটল তৈরি আরেকটা অপচেষ্টা আওয়ামী লীগকে
মির্জা ফখরুলকে
বলেন না। Fact check is too important.
ধরনের নীতি, ভারতের একটি পররাষ্ট্রনীতি, এই ধরনের
আমি আবারও বলছি, আপনারা যে সাংবাদিকতা বা আপনারা যে অ্যাক্টিভিজম চালাচ্ছেন কোনো ফেসিবাদকে
হ্যাঁ
বিভৎস
বাংলাদেশে প্রতিষ্ঠা করার জন্য।
কি বলছে? মমতা ব্যানার্জি কোথা থেকে চলে এলো আমি বুঝতে পারছি না।
আপনারা নিজেদের নিজেদের দলের লোকজনকে চেনেন না বোধহয়।
পররাষ্ট্রনীতি ছুঁড়ে ফেলার মতো ডাস্টবিনের পররাষ্ট্রনীতি।
আমি বুঝতে পারছি দেশটা কোন দেশ।
আপনাদের বলে দিন,
নিজেদের দলের নেতাদেরকে চেনে না, নিজেদের দলের নেতারা কি বলছে সেটা শোনে না, শুধু ভারতীয় মিডিয়া মুখ দেখানোর জন্য চলে আসে। জানা তো উচিত নিজের দলের BNP নেতারা কি বলছেন। তারা বলছেন তারা নির্বাচন চান, আপনি বলছেন আমরা নির্বাচন চাই না। আমি আমি বুঝতে পারছি না, নিজের নিজের দেশ সম্পর্কে এরা জানে না।
আমরাও নির্বাচন চাই, আমরা তো বলেই আসছি আমরা নির্বাচন চাই, নির্বাচন অবশ্যই চাই।
কাদের হাতে চলছে বাংলাদেশ?
আপনার হয়তো আপনি হয়তো জানেন না,
কাদের হাতে চলছে বাংলাদেশ?
আমরা আগে যৌক্তিক সংস্কার করব, যৌক্তিক সংস্কার করার মাধ্যমে আমরা নতুন একটা নির্বাচনে বন্দোবস্ত তৈরি করব, যেখানে নতুন করে আর কেউ ফেসিবাদী হয়ে ওঠার সেই সুযোগটুকু পাবে না।
BNP নেতারা কি বলছে, মির্জা ফখরুল কি বলছেন আপনারা শুনেছেন? অন্ধের অন্ধের দেশে কিবা দিন কিবা রাত, কি বলবেন রক্তিম দা এদেরকে?
আমরা সেটা এনশিওর করব।
আসলে এখানে যারা সমন্বয়ক টমন্বয়ক হয়েছেন এমন অনেকেই আছেন যারা ইতিহাস ভূগোল জানেন না, ইতিহাস
এটাই আমাদের 2000 শহীদের তাদের রক্তের সবচেয়ে বড় দায়।
ঢোকাতে পারেন না,
ভূগোল জানেন না বলেই তারা এই ধরনের মন্তব্য করছেন।
না, ইতিহাস ভূগোল তো জানেই না, কিন্তু বর্তমানও জানে না, না জানে পাস্ট, না জানে বর্তমান।
হ্যাঁ, বক্তব্য জানে না, কিছুই জানে না। দেখুন,
অনুরোধ করে নিয়ে আসেন।
দেখেন দেখেন, আপনি আগে আপনাদের সাংবাদিককে জিজ্ঞেস করুন, আপনি আগে আপনাদের সাংবাদিককে জিজ্ঞেস করুন তিনি একটা মিনিমাম জার্নালিজমের জন্য যে ফ্যাক্ট চেক দরকার হয় সেই ফ্যাক্ট চেক তিনি করেন কিনা, তারপর আপনি ইতিহাসের কথাটা বলবেন।
এতদিন জেহাদিরা রাস্তায় নেমেছিল, এবার জেহাদি মহিলারা রাস্তায় নেমে গেছে। হ্যাঁ, BNP সরকার গঠন করতে চাইবে, এটা খুব স্বাভাবিক, কারণ BNP এখন সবচেয়ে এগিয়ে থাকা শক্তি। আসলে ইউনূস যেটা করছেন সেটা খুব পরিষ্কার, সেটা হচ্ছে -2 ফর্মুলা, অর্থাৎ খালেদা জিয়া এবং শেখ হাসিনা, শেখ হাসিনা আগেই চলে গেছেন, এখন খালেদা জিয়াকেও বিদেশে পাঠিয়ে দিয়েছেন।
আমরা ইতিহাসে তো বারবারই দেখেছি যে যখনই বাংলা
তো BNP কে বাদ দিয়ে, আওয়ামী লীগকে বাদ দিয়ে, অন্যান্য যে গণতান্ত্রিক দলগুলো আছে তাদেরকে বাদ দিয়ে তারা দীর্ঘদিনে কিভাবে ক্ষমতায় থাকা যান তার পায়তারা করছে হচ্ছে এই সমন্বয়করা এবং ইউনূস প্রশাসন। এটা খুব পরিষ্কার। আন্দোলনটা হয়েছিল কোটা সংস্কারের জন্য, কোটা সংস্কার আন্দোলন হয়েছিল, শেখ হাসিনা ভুল করেছেন, ঠিক করেছেন, তারা তাদের দেশের মানুষ, তারা ঠিক করেছেন, তাকে তাড়িয়ে দিয়েছেন, খুব ভালো কথা। কিন্তু তারপরে ক্ষমতা ধরে রাখার কারণটা কি? ক্ষমতা ধরে রাখার কারণটা কি এটাই যে আপনারা BNP কে বা অন্যান্য গণতান্ত্রিক যে শক্তিগুলো এখনও ওখানে টিকে আছে তাদেরকে ভয় পাচ্ছেন? আওয়ামী লীগ তো নেই, বাদ দিন। আসলে আপনারা বলছেন আওয়ামী লীগকে ফ্যাসিস্ট, কিন্তু আপনারা কি ফ্যাসিস্টিজমের দিকে যাচ্ছেন না? আপনারা কি ক্ষমতা ধরে রাখার জন্য ফ্যাসিস্ট হয়ে উঠছেন না? গদি ধরে যদি না রাখতেন আপনারা, যদি আপনার নির্বাচনটা দিতেন, অনেকদিন তো হয়ে গেল, আগস্ট মাস হয়ে গেছে, এখন সেটা জানুয়ারি মাস, এতদিন সময় লাগছে সংস্কার করতে, আপনারা কি সংস্কার করছেন? আমার প্রশ্ন হচ্ছে 20 তারিখের পরে কি আদৌ কোনো সংস্কার টংস্কার হবে না অন্য কিছু ঘটে যাবে দেশের মধ্যে, তার জন্য আপনারা ওয়েট করছেন? আর 3 দিন বাকি। সুতরাং নির্বাচন না দেওয়াটাই একটা ফ্যাসিবাদ। আপনারা যদি গণতান্ত্রিক কাঠামোতে বিশ্বাসী হতেন, আপনারা যদি গণতান্ত্রিক শক্তি হতেন, যে 2000 শহীদের কথা বলছেন, অন্তত সেই 2000 শহীদের কথা মাথায় রেখে আপনারা নির্বাচনটা দিতেন, একটা সুষ্ঠু নির্বাচন দিতেন, সেখানে দেখা যেত যে কারা প্রকৃত শক্তি।
না না, ওনারা তো বলছে, আমি জানি না, আমি একটা বিষয় স্পষ্ট যে আরিফ বিল্লাহ আর যাই হন তিনি BNP র তরফ থেকে বলছেন না, কারণ তিনি BNP র নেতাদের কথা শোনেননি, জানেন না। কিন্তু সাগর তিনি সমন্বয়কদের তরফ থেকেই বলছেন, এবং সাগরের বক্তব্য হচ্ছে যে সংস্কার এখনো বাকি রয়েছে, সংস্কার না করা পর্যন্ত নির্বাচন করা সম্ভব নয়।
BNP কে ক্ষমতায় আনার জন্য তিনি 2000 শহীদ প্রাণ দেন।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।